আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। Welcome to Alamin Brain. So আমরা আমাদের যে অনলাইন ব্যবসা শুরু করার যে সম্পূর্ণ গাইডলাইনে যে সিরিজটা ছিল দশটা টপিকের উপর, সো আমরা আসলে গত ভিডিওতে আলোচনা করছিলাম how to মেটা, দুঃখিত এটা আসলে মার্ক করা আছে, এটা নিয়ে আজকে আলোচনা করা হবে। সো জাস্ট মার্কটা আমি উঠাই দিই। সো আমরা গত ভিডিওতে আসলে আলোচনা করছিলাম যে how to product photo and video post. So এই ভিডিও এই টপিকটা নিয়ে কথা বলছিলাম এবং আপনাদেরকে প্র্যাকটিক্যালি দেখিয়েছিলাম যে কিভাবে আপনারা কি প্রোডাক্ট ফটো এবং ভিডিও পোস্ট করবেন আপনাদের ফেসবুক পেজে। সো আজকের টপিক হচ্ছে যে how to Meta business suite setup and management. এটা আসলে দিতে ভুলে গেছি, ম্যানেজমেন্ট, ঠিক আছে। সো মেটা বিজনেস সুইটটা কি? মেটা বিজনেস সুইটটা হচ্ছে যে ম্যাটার ম্যাটার যেই মানে ম্যাটার যেই মানে সার্ভিসগুলো আছে ওগুলো আপনি ম্যানেজ করতে পারবেন মেটা সুইট সুইটের মাধ্যমে। মেটা সুইটের মাধ্যমে আপনি সহজেই ম্যাটার আন্ডারে যে বিজনেস আপনার আছে ওই বিজনেসগুলো কি আপনি কি সহজেই ম্যানেজ করতে পারবেন মেটা সুইটের আন্ডারে, সুইট সুইটের মধ্যে, ঠিক আছে। দুঃখিত। সো এটা নিয়ে আজকে কি কথা বলবো এবং বিস্তারিত আলোচনা করব যে কিভাবে আপনারা Meta business suite set up করবেন এবং সেটাকে কিভাবে কি আপনার ইউজ করবেন এবং যেই যেই গুরুত্বপূর্ণ সেটিংগুলো আছে ওগুলো নিয়ে কি আমি কথা বলবো, ঠিক আছে। সো প্রথমত আমি জাস্ট আপনারা যারা আপনারা হচ্ছে যে যে কোনো একটা ব্রাউজারে চলে যাবেন। সো আমি ক্রোম ব্রাউজার ইউজ করতেছি। সো আমি এখানে লিখে সার্চ দিব যে Meta business suite. So Meta business suite লিখে যখন আপনারা সার্চ দিবেন তখন এই যে মেটা বিজনেস সুইট আছে এখানে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর এখানে এরকম একটা ইন্টারফেসে নিয়ে আসবে। তারপর এখানে বলতেছে log in into Meta, log in into business tools from Meta. So এখানে সিম্পলি আপনারা কি আপনাদের ফেসবুকটাকে লগ ইন করবেন, আপনাদের ফেসবুক আইডি, যে আইডির আন্ডার হচ্ছে যে আপনার ফেসবুক পেজ আছে যেটাকে আপনি ম্যানেজ করতে যাচ্ছেন ওই আইডিটা আপনি লগ ইন করবেন। সো সিম্পলি এখানে হচ্ছে আপনার জিমেল আইডি আর পাসওয়ার্ড দিয়ে কি লগ ইন করে নেবেন। সো আমি জাস্ট লগ ইন করে নিচ্ছি আমার যে ফেসবুক আইডি আছে এবং যে যে আইডির আন্ডারে কি আমার ফেসবুক বিজনেস পেজটা রয়েছে। সো এরকম একটা ইন্টারফেসে নিয়ে আসছে। সো এখানে হচ্ছে যে যে waiting for approval, it may take few time few minutes to get the notification on your other device. So আমার যেই ফেসবুক ফেসবুক আইডিটা আছে এটা আমার কি মোবাইলও মোবাইল ডিভাইসেও কি লগ ইন করা। সো তারা বলতেছে যে তোমার মোবাইল ডিভাইসে তোমার ফেসবুক পে ফেসবুক আইডিতে একটা নোটিফিকেশন গেছে, ওইখানে তুমি যখন মানে অ্যাপপ্রুভ করবা তখন এখানে কি লগ ইন হয়ে যাবে। এবং এছাড়া আপনার এই যে ট্রাই অ্যানাদার ওয়েতে যদি দেন এখানে হচ্ছে আপনি হোয়াটসঅ্যাপে হচ্ছে যে তারা একটা কোড পাঠাবে, ওইটাতে আপনি লগ ইন করতে পারবেন। এছাড়া হচ্ছে যে আপনার আইডি অ্যান্ড ভিডিও সেলফি দিয়েও লগ ইন করতে পারবেন। তারপর হচ্ছে কি এই যে notification on the another device, যে আমার যে অন্য একটা মানে আমার যে মোবাইল ফোনে যে লগ ইন করা আছে ওইখানে একটা নোটিফিকেশন নোটিফিকেশন গেছে, ওইখানে যদি আমি কি কনফার্ম করে দিই তাহলে কি এখানে কি অটোমেটিক লগ ইন হয়ে যাবে। সো আমি জাস্ট চেক করে নিচ্ছি, আমার ফেসবুক প্রোফাইলে যাচ্ছি, আমার মোবাইলে যে ডিভাইসটা আছে ওখানে যাওয়ার পর এখানে ইয়া দেওয়া আছে যে no it's not me, yes it's me, ঠিক আছে। সো এটা আমি কি করব আপাতত, সো আমি কি করব যে ইয়েস it's me এটাকে দিয়ে দেবো, ঠিক আছে, ইয়েস ইয়েস it's me. তারপর হচ্ছে যে অ্যালাউ, অ্যালাউ দিলে এখানে হচ্ছে যে কি লগ ইন হয়ে যাবে, জাস্ট ফিনিশ। সো কিছুক্ষণের মধ্যে এখানেও কি লগ ইন হয়ে যাবে। সো এখানে হচ্ছে যে trust this device always confirm it's me, so দুইটার একটা দিলেই হবে। সো আমি just always confirm it's me দিয়ে দিচ্ছি। দেওয়ার পর এখন হচ্ছে যে আমার কিন্তু আইডিটা কি মেটা বিজনেস সুইটে কি আমার যে ফেসবুক আইডিটা আছে ওইটা কি লগ ইন হয়ে গেছে। এখন হচ্ছে যে আমার যে আইডির আন্ডারে যে পেজগুলো আছে এখানে যদি আমি এই যে লেফট সাইডে যে কর্নারে দেখতে পাচ্ছেন এখানে ক্লিক করবেন, এখানে যত পেজগুলো আছে আপনার এখানে দেখাবে, ঠিক আছে। সো আপনি যেই পেজটাকে ম্যানেজ করতে চাচ্ছেন ওই পেজটাকে কি আপনারা এখানে সিলেক্ট করে ক্লিক করে রাখবেন, তাহলে কি আপনি কি এখানে বিজনেস সুইটে কি আপনি ক্লিক ম্যানেজ করতে পারবেন। সো আমি হচ্ছে কি আমার যে ফেসবুক বিজনেস পেজটা আছে সেখানে সেটা আমি এখানে এই বিজনেস সুইটের মাধ্যমে কি ম্যানেজ করে থাকি। সো সো এটা হচ্ছে যে বিজনেস সুইট। সো এখানে হচ্ছে যে আপনি মেসেজ থেকে শুরু করে অ্যাড রান থেকে শুরু করে আপনি হচ্ছে যে অ্যাড ম্যানেজারে যাওয়া থেকে শুরু করে আপনি ইভেন কি কন্টেন্ট আপলোড থেকে শুরু করে স্কেজুল কন্টেন্ট আপলোড সব কিছু আপনি ইন টোটাল এখান থেকে কি আপনি ম্যানেজ করতে পারবেন। আপনাকে কিন্তু আলাদা ম্যানে মানে ইনবক্সের জন্য আপনাকে কি মেসেঞ্জার ইউজ করতে হবে না, আপনি এখান থেকে কি ইনবক্স ইউজ করতে পারবেন। সো প্রথম যে অপশনটা আছে যে অ্যাড ম্যানেজার, আপনি যদি এখানে ক্লিক করেন অ্যাড ম্যানেজারে আপনি কি এখানে ক্লিক করে যদি অ্যাকাউন্ট ওভারভিউতে যান, আপনার অ্যাকাউন্ট আপনার অ্যাড ম্যানেজারের অ্যাকাউন্টে কি চলে যাবেন। জাস্ট আমি জাস্ট দেখাচ্ছি ক্লিক করে যে কিরকম লোডিং হচ্ছে। সো আমি ক্লিক করার পর ফেসবুক কিন্তু আমাকে কি আমার অ্যাড ম্যানেজারে ডিরেক্ট নিয়ে আসছে। সো আপনার যদি অ্যাড ম্যানেজার খোলা থাকে সেক্ষেত্রে কিন্তু কি আপনি যদি যখন অ্যাড ম্যানেজারে ক্লিক করবেন তখন কি অ্যাড ম্যানেজারে নিয়ে আসবে। তারপর হচ্ছে যে আপনার ইনবক্স। সো আপনি যদি ইনবক্সে ক্লিক করেন এখানে হচ্ছে কি আপনার এই পেজে যত মানুষ মেসেজ দিবে সব কি এখানে চলে আসবে এবং আপনি তাদের সাথে কি কমিউনিকেশন করেন সব এভরিথিং কি এখান থেকে আপনি কি মানে ইনবক্সের মতো কি ম্যানেজ করতে পারবেন, ঠিক আছে।
তারপর হচ্ছে যে কন্টেন্ট। সো কন্টেন্টে যদি আমি ক্লিক করি, কন্টেন্টে ক্লিক করার পর তো আপনাদের হচ্ছে যে এরকম একটা ইন্টারফেসে নিয়ে আসবে। সো এখান থেকে আপনি হচ্ছে যে যে কোনো ধরনের রিলস বলেন বা পোস্ট বলেন সবকিছু আপনি এখান থেকে কি পোস্ট করতে পারবেন। সো আমি যত পোস্ট করছি, আমার যত কন্টেন্টগুলো আছে এখানে কি দেখাচ্ছে। সো আমি চাইলে কিন্তু এখান থেকে পোস্টও করতে পারবো। আমরা যেমন কি আমাদের পেজ থেকে পেজে গেলে আমার যে কোনো একটা পোস্টের নিচে কি পোস্ট থাকে, সো আমরা কিন্তু ওই পেজে না গিয়ে এখান থেকেও কি পোস্ট পোস্ট করতে পারবো, ঠিক আছে। তারপর হচ্ছে যে তারপর হচ্ছে আমরা যদি কোনো রিলস বা পোস্ট করতে যাই, যেমন আমি যদি এখানে পোস্ট করতে যাই, তো এখানে যদি পোস্ট করি, যেমন আমি জাস্ট একটা ফটো ক্লিক করে ফটো নিচ্ছি, জাস্ট ফটোটা সিলেক্ট করার পর এখানে হচ্ছে যে এই যে উপরে দেখতে পাচ্ছেন যে এখানে এখানে হচ্ছে যে আপনার দুইটা প্রোফাইল সিলেক্ট করা আছে, একটা হচ্ছে ইনস্টাগ্রাম, একটা হচ্ছে ফেসবুক পেজ। এখন আমি যদি চাই আমার এই পোস্টটা শুধু কি ফেসবুক পেজেই পাবলিশ হবে কিন্তু ইনস্টাগ্রামে পাবলিশ হবে না, তখন আমি কি এই যে এটাকে টিকমার্ক উঠাই দিলে কি শুধু ফেসবুক পেজেই পোস্ট হবে, পাবলিশ হবে, কিন্তু ইনস্টাগ্রামে পাবলিশ হবে না। আর যদি আমি টিকমার্ক দিয়ে দিই তাহলে কি আমার হচ্ছে যে এটা ফেসবুক পেজেও পোস্ট হবে এবং কি আমার ইনস্টাগ্রামেও পোস্ট হবে, কারণ আমার এই ফেসবুক পেজের সাথে আমার ইনস্টাগ্রামকে কানেক্ট করা, এজন্য পোস্ট হবে। আর আমি টিকমার্ক উঠাই দিলে কি পোস্ট হবে না, শুধু একটা। আবার চাইলে কি আমরা শুধু, আমি যদি শুধু ইনস্টাগ্রামে পোস্ট করতে চাই সেক্ষেত্রে কিন্তু পারবো, এটা শুধু ইনস্টাগ্রামে পোস্ট হবে কিন্তু ফেসবুক পেজে পোস্ট হবে না। আর দুইটা টিকমার্ক দিলে দুইটাই পোস্ট হবে, ঠিক আছে। আমি দুইটাই রাখতেছি। তারপর হচ্ছে যে এই যে টেক্সট, টেক্সটের জায়গায় আপনারা হচ্ছে যে আপনার প্রোডাক্টের ডিটেলস বা মানে যেটা থাকে ডেসক্রিপশন আকারে ওইটা দিয়ে দেবেন। স্যার আমি জাস্ট সিম্পল দিয়ে দিচ্ছি ব্যাকপ্যাক। ব্যাকপ্যাক দেওয়ার পর এই যে এখানে share to your store story, so আপনি যদি এই প্রোডাক্ট এই পোস্টটা যদি আপনি হিস্ট্রি স্টোরিতেও দিতে চান সেক্ষেত্রে আপনি এটাকে অন করে রাখবেন, আর যদি না দিতে চান সেক্ষেত্রে কি আপনি অফ করে রাখবেন, ঠিক আছে। সো আমি জাস্ট অন করে রাখছি। এখন আপনি যদি পাবলিশ দেন পাবলিশ কিন্তু হয়ে যাবে, ঠিক আছে। সো আবার যেমন আপনি হচ্ছে যে এখানে হচ্ছে রেস্ট্রিক্টেড, রেস্ট্রিক্টেডের ব্যাপারটা হচ্ছে কি, যেমন আপনি যদি কোনো স্পেসিফিক কোনো মানুষকে টার্গেট করে আপনি পোস্টটা করেন, এখানে কিন্তু আপনি কি সিলেক্ট করে দিতে পারেন যে এই এইজের মানুষকে আমি দেখাতে চাচ্ছি, তখন কিন্তু এখানে কি আপনি এজ রেস্ট্রিক্টেড রেস্ট্রিক্টেড করে দিতে পারেন, ঠিক আছে। সো আমরা জাস্ট এভরিওয়ানে দিয়ে দিচ্ছি, রেস্ট্রিক্টেড করবো না। পাবলিশ করে দিলে কি পাবলিশ হয়ে যাবে, ঠিক আছে। সো তারপর আমি জাস্ট একটু ব্যাগে যাচ্ছি, ব্যাগে এটা পাবলিশ করলে পাবলিশ হয়ে যাবে, জাস্ট আমি পাবলিশ করতে চাচ্ছি না। তারপর হচ্ছে যে স্কেজুল পোস্ট, এই যে দেখতে পাচ্ছেন স্কেজুল, স্কেজুল পোস্টে যদি আমি ক্লিক করি, এখানে ব্যাপারটা হচ্ছে যে আপনি যদি চান যে না আমি একটা পোস্ট এখন পোস্ট করব কিন্তু এটা এক সপ্তাহ পর গিয়ে কি পাবলিশ হবে, আমি চাই যে এরকম হয় না যে আমি একটা ভিডিও বিকেলে আপলোড দিতে চাই আবার একটা পোস্ট সকালে আপলোড দিতে চাই, তো আপনারা কিন্তু এখানে কি স্কেজুল আকারে পোস্ট করতে পারেন। যেমন এখন স্কেজুল করে দিলে আপনি চান কি এখন একটা পোস্ট করবো, ওইটা আমার সকালে পাবলিশ হবে, তো ওই টাইমটা দিয়ে দিলে কি ওই সময় গিয়ে পাবলিশ হবে। আমি জাস্ট স্কেজুল পোস্টে দিচ্ছি। স্কেজুল পোস্টে দেওয়ার পর এই যে এখানে কিন্তু আপনারা কি এই যে টাইম টাইমগুলো দিতে পারবেন, ঠিক আছে। যেমন আপনার এই যে ইনস্টাগ্রামের জন্য আলাদা, ফেসবুকের জন্য আলাদা। আমি জাস্ট একটু এটাকে ক্যান্সেল করতেছি, আমি জাস্ট শুধু একটা ফেসবুকটাই ক্লিক করতেছি, ইনস্টাগ্রাম আমি সিলেক্ট করব না। সো আমি জাস্ট ফেসবুকটা ক্লিক করতেছি। সো আমি একটা ফটো অ্যাড করি আপনাদের জাস্ট সুবিধার্থে, ফটো অ্যাড করে দিই। সো এখানে তো টেক্সট টেক্সট বসাতে পারবেন, জাস্ট ব্যাকপ্যাক দিয়ে দিচ্ছি আমি, ব্যাকপ্যাক ব্যাকপ্যাক দেওয়ার পর এই যে এখানে হচ্ছে আপনারা টাইম। সো আপনি হচ্ছে যে কি মানে কয় তারিখে এবং কয়টা বাজে আপনি কি এই পোস্টটাকে কি আপনি পাবলিশ করতে চাচ্ছেন। ধরেন আপনি আমি দিচ্ছি তিন তারিখে, তিন তারিখে এটা বারোটা পঞ্চান্ন এএম এ কি এটা পোস্ট হবে। এখন আমি যদি জাস্ট এই যে এখানে তো শেয়ার হিস্টোরি এগুলো তো আমি বলছি। সো তারপর হচ্ছে কি এই যে স্কেজুল, এখানে স্কেজুল দিলে কি পোস্ট হয়ে যাবে। পোস্ট হলে কি এই টাইমের এই তিন তারিখে জানুয়ারি তিন তারিখে বারোটা পঞ্চান্ন এম কি এটা ঠিক পোস্ট হয়ে যাবে। সো এইভাবে কিন্তু আপনারা কি স্কেজুল করে পোস্ট করতে পারবেন। সো আমি পোস্ট করতে চাচ্ছি না, জাস্ট ডিসকাস করে দিচ্ছি। সো এই এই সুবিধাগুলো কিন্তু আপনারা কি এখান থেকে পাবেন। আর বাকি যা আছে যেমন প্লে লিস্ট, প্লে লিস্টটাও আপনি কি প্লে লিস্ট আকারে কিন্তু আপনি কি আপনি কন্টেন্ট আপলোড দিতে পারেন। সো এটা আসলে দেখার কিছু নেই, ইউটিউবের মধ্যে আপনি প্লে লিস্ট আকারে কি কন্টেন্ট আপলোড দিতে পারেন। সো আমরা ফেসবুক সাধারণত আসলে প্লে লিস্ট আকারে কন্টেন্ট আমরা আপলোড দেই না, সো আমরা আসলে এটা দেখানোর কিছুই নাই, ঠিক আছে। সো কন্টেন্টের ব্যাপারটা আমরা বুঝতে পারছি। রিলস, এই যে ক্রিয়েট রিলস পোস্ট, এটা কিন্তু একই, ঠিক আছে। আপনারা এখান থেকে কি একটা দেখাইছি, রিলস তো আর দেখানোর প্রয়োজন নেই। তারপর হচ্ছে প্ল্যানার, ইনসাইড অ্যাডস। সো এখানে হচ্ছে যে আপনি বিভিন্ন এক্সট্রা টুলস আছে, সো এগুলো আমরা আসলে দেখি না তত একটা, যে বিভিন্ন পারফরমেন্স সম্পর্কে আসলে এখানে দেখানো হয়, অডিয়েন্স। তারপর হচ্ছে আপনি যদি অল টুলসে দেন, এখানে কিন্তু আপনি অনেক টুলস পেয়ে যাবেন, যেটা হচ্ছে যে ফেসবুক আমরা যখন অ্যাড রান করতে যাই ওই এই ধরনের টুলসগুলো লাগে। সো এখানে হচ্ছে অ্যাড রিপোর্টিং, ইনসাইট, তারপর হচ্ছে পারফরমেন্স দেখতে পারবেন, অনেক রকমের টুলস আছে। সো আপনি চাইলে এগুলা দেখে নিতে পারেন, বাট এগুলা তত একটা ইম্পর্টেন্ট না, ঠিক আছে। তারপর আপনার হচ্ছে যে যেমন আমরা এগুলা কন্টেন্ট দেখছি, ইনবক্স ইনবক্স দেখছি, অ্যাড ম্যানেজার কিভাবে ক্লিক করে যেতে হয়। তারপর হচ্ছে যে সেটিংয়ে যাবেন আপনার, এই যে সেটিংয়ে সেটিংয়ে যাওয়ার পর লোডিং হচ্ছে, একটু ইন্টারনেট স্লো। আচ্ছা, সেটিংয়ে যাওয়ার পর এখানে হচ্ছে যে আপনি যদি আপনার পেজে কাউকে অ্যাক্সেস দিতে চান সেক্ষেত্রে আপনি এখান থেকে কিন্তু দিতে পারবেন। সো আমি যদি এই যে এখানে যাই ইনভাইট পিপল, এই যে কর্নারে ইনভাইট পিপলে যাওয়ার পর এখানে হচ্ছে যে আপনি যদি যাকে আপনি অ্যাক্সেস দিতে চান তার ইমেল আইডিটা দিবেন। যেমন আমি একটা ইমেল আইডি দিচ্ছি। সো আমি একটা ইমেল আইডি দিচ্ছি, দেওয়ার পরে যে এখানে দেখেন টেম্পোরারি অ্যাক্সেস, এটা ক্লিক করবেন। ক্লিক করার পর নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করার পর এখানে হচ্ছে যে আবার নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করার পর আপনার এখানে হচ্ছে যে আপনি যেই পেজটার অ্যাক্সেস দিতে যাচ্ছেন, সো আমি হচ্ছে কি এটার অ্যাক্সেস দিতে যাচ্ছি, এটা ক্লিক, একটা টিক মার্ক দিয়ে দিবেন। দেওয়ার পর এখানে হচ্ছে যে আপনি স্পেসিফিকভাবে যে কোনো একটা অ্যাক্সেস দিতে পারেন, চাইলে কিন্তু আপনি কি ফুল অ্যাক্সেস দিতে পারেন। যেমন এখানে আছে কন্টেন্ট, শুধু যদি আপনি কন্টেন্টে দেন, তারপর হচ্ছে কমিউনিটি অ্যাক্টিভিটি, যেমন review and response and comment, remove unwanted content and report activity. আচ্ছা, কন্টেন্ট দিকে আসি। প্রথম হচ্ছে যে কন্টেন্টটা, এটা যদি আপনি জাস্ট অন করে দেন, এখন সে যদি এটার অ্যাক্সেস পায় সে কি করতে পারবে, create, manage or delete post, stories more as the page, protect your copyright content. So সে কিন্তু কি কন্টেন্টের যে ব্যাপারগুলো আছে ওগুলা কিন্তু কি সে ম্যানেজ করতে পারবে। পোস্ট ডিলিট থেকে শুরু করে শুরু করে কপিরাইটেড মানে কন্টেন্টও কি সে প্রোটেক্ট করতে পারবে। তারপর হচ্ছে যে আপনার community activity, review and response to comment, remove unwanted content and report activity. So সে এইটার অ্যাক্সেস দিলে সে শুধু জাস্ট হচ্ছে যে আপনার কমেন্টে রিপ্লাই দিতে পারবে, কমেন্টে রিমুভ করতে পারবে, সে কিন্তু কমেন্টে রিপোর্টও করতে পারবে। সো এইটার অ্যাক্সেস শুধু কি সে দিলে এগুলা পাবে, আর কোনো আদার অ্যাক্সেস পাবে না। তারপর হচ্ছে message and call, send R respond to message and call as the page. So পেজে যদি কোনো কল বা মেসেজ আসে সে কিন্তু কি ম্যানেজ করতে পারবে এইটার অ্যাক্সেস দিলে, যদি এটা অন করে দেন। তারপর হচ্ছে যে আপনার অ্যাডস। সো অ্যাডের ব্যাপারটা হচ্ছে যে create, manage, delete ads for the page, manage ad and partnership, see how the page content and ad perform. এটা হচ্ছে দুইটাই অন হয়ে যায়, কারণ হচ্ছে যে যে অ্যাড রান করতে পারবে সে পারফরমেন্সও দেখতে পারবে, ঠিক আছে, যে অ্যাডের কি পারফরমেন্স আছে, ঠিক আছে, সে অ্যাড ডিলিট করতে পারবে, অ্যাড পার্টনার পার্টনারশিপ হিসাবে কি ম্যানেজও করতে পারবে। যারা অ্যাড রান করাতে চান তাদের কিন্তু কি এই অ্যাক্সেসটা দিতে পারেন। তারপর হচ্ছে আপনার রেভিনিউ। সো রেভিনিউর ব্যাপারটা হচ্ছে যে view and export page monetization and earning data within creator studio only. So সে কিন্তু তাকে যদি এই অ্যাক্সেস দেন সে রেভিনিউ থেকে শুরু করে, যেমন আপনার যদি পেজ মনিটাইজেশন থাকে তাহলে কত টাকা ইনকাম হচ্ছে সেটা কিন্তু কি সে দেখতে পারবে। তারপর হচ্ছে যে এটা যদি partially access business tools and Facebook content manage community activity ads insight switching into the page manage and, সে কিন্তু পার্শিয়ালি মানে মেইন কথা হচ্ছে যে আপনার অনেক সেন্সিটিভ টাস্ক কিন্তু সে কি করতে মানে ম্যানেজ করতে পারবে, ঠিক আছে। এটা হচ্ছে পার্শিয়ালি মানে পাশে মানে এটা হচ্ছে মোটামুটি ভালো অ্যাক্সেস পাবে, উপরে তো স্পেসিফিক কোনো একটা অ্যাক্সেস, আর এটা মোটামুটি ভালো অ্যাক্সেস পাবে। আর নিচে হচ্ছে যে এভরিথিং ফুল কন্ট্রোল, আপনার ফেসবুক পেজের ফুল কন্ট্রোল কি সে পেয়ে যাবে। যদি আপনি তাকে ফুল কন্ট্রোল দেন তখন কিন্তু কি সে ফুল কন্ট্রোল পেয়ে যাবে। সো আপনি যেই অ্যাক্সেস দিতে চান তাকে কিন্তু ওই অ্যাক্সেসটা দিয়ে কি নেক্সটে ক্লিক করলে আপনি যদি জাস্ট আমি যদি এভরিথিং দিয়ে নেক্সটে ক্লিক করি, তার তার হচ্ছে যে তার ইমেলে একটা নোটিফিকেশন যাবে, একটা মেল যাবে, ওইখানে যদি সে কি অ্যাকসেপ্ট করে তাহলে কিন্তু কি অ্যাক্সেস সে পেয়ে যাবে, ঠিক আছে। সো আমি জাস্ট ব্যাগে চলে যাচ্ছি, আমি তো অ্যাক্সেস দিতে চাচ্ছি না, ঠিক আছে। সো এভাবে কিন্তু আপনারা কি অ্যাক্সেস দিতে পারেন। সো এই হচ্ছে যে আপনার সেটিং ফেসবুক বিজনেস সুইটে আরো অনেক সেটিং আছে, সো ওগুলা তো একটা ইম্পর্টেন্ট না, এগুলো হচ্ছে যে ইম্পর্টেন্ট। সো এগুলা জানলে কিন্তু আপনি কি মোটামুটি একটা বিজনেস সুইটে আপনার আপনার বিজনেসটাকে ঠিকঠাক মতো কি ম্যানেজ করতে পারবেন। সো আপনারা যদি এখানে কোনো কিছু না বুঝে থাকেন বা কোনো কিছু বুঝতে অসুবিধা বা কোনো বিষয় যদি এক্সট্রা বুঝতে চান বা যে কোনো কোশ্চেন যদি আপনার থাকে তাহলে কিন্তু আমাকে কমেন্টে জানাবেন যে ভাই আমি এই জিনিসটা বুঝি নাই, তাহলে আমি আপনাকে কমেন্টে রিপ্লাই দিব, আমি কমেন্টে আপনাকে কি ওটা সলিউশন দেওয়ার চেষ্টা করব। সো আজকে এই পর্যন্তই। সো অবশ্যই ভিডিওটা যদি আপনাদের অনেক হেল্পফুল লাগে, যদি আপনাদের অনেক হেল্প হয় ভিডিওটা, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওতে একটি লাইক দিয়ে দিবেন, ঠিক আছে। অ্যান্ড আমি আর আপনারা হচ্ছে যে আমি চাচ্ছি আপনারা যারাই আমার ভিডিও দেখেন তারা যারা অনলাইন বিজনেস শুরু করতে যাচ্ছেন তারা আমার পুরো সিরিজটা কমপ্লিট করবেন, কারণ আপনি যদি পুরো সিরিজটা কমপ্লিট করেন তাহলে কিন্তু আপনি কি আপনার আর এক্সট্রা ভিডিও দেখতে হবে না, আপনার এই সিরিজ দেখে কিন্তু আপনি কি মোটামুটি একটা অনলাইন বিজনেস শুরু করতে পারবেন, ঠিক আছে। সো যারা সিরিয়াসলি অনলাইন বিজনেস শুরু করতে চান তাহলে কিন্তু আপনি কি আপনারা কি আমার সিরিজটাকে ফলো করতে পারবেন। সো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।